আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলেন ভিডিওতে যাই। চেষ্টা করি আপনাদেরকে প্রতিদিন ভিডিও দেওয়ার জন্য। আমার পাশে থাকবেন, আর তাহলে আমার ভিডিও দিতে ভালো লাগবে। আকাম্মা কাজ দেখেন, বাসায় কোনো কাজ নাই তো, তার জন্য তেল্লা মারার প্রতিযোগিতা নিছে। দেখেন আপনাদেরকে আরো দেখাইতেছি। ওই দেখেন বড় একটা তেল্লা, ওই দেখেন, ওই দেখেন তেল্লা ছটপট করতেছে। তেল্লাকে ওষুধ দিচ্ছে নানা, তার জন্য সব তেলা পোকা একদম খতম। দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, দেখছেন আমার নানার কবুতর। এগুলাকে গরুর মতন এমন যত্ন নেয় যেন ওর কুলজার টুকরা যেন স্বর্ণ জানো এগুলা। অনেক প্রচুর বৃষ্টি হয়েছে কালকে রাত্রে, তার জন্য পানি জমে রয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি আরো পানি। পানির ভিতর হাঁটতে আমাকে অনেক মজা লাগে আমার কাছে। এই দেখেন পানি জমে রয়েছে। একটা সাদা ফুল ফুটছে আমার গাছে। দেখেন আকাশটা দেখেন, এখনো ফুটা ফুটা বৃষ্টি পড়ছে। বাসায় যাই। আপনাদেরকে আমার নানু কি করে আপনাদেরকে দেখাই। এই তো রসুন ভিজাইছে। আজকে আমার নানু এগুলো রান্না বাড়া করবে। এখানে হচ্ছে ছোট মাছ, এখানে হচ্ছে বড় মাছ, এটা হচ্ছে ছড়া, ওটা হচ্ছে আলু। মেকআপ বক্সের বারোটা বাজাই দিছে বৃষ্টিটা। আমার বোন মাহেরা এ যে দুষ্টুমি করে সীমার বাহিরে। আপনাদেরকে দেখাই আপনি। এখন মাছগুলো কেটে নিবে সুন্দর করে। নামাজের নিয়ম ভাবে ও বসেছে আমার বোন। এই দেখেন এখন কি করে আপনাদেরকে দেখাই। মশা মারতাছে ও। আমার বোন কি একটা দেখছে, এখন পেরে দিতে হবে ওকে। দেখেন কান্না করতেছে। মায়েরা আজকে গ্যাসের চুলা রান্তাছে, কারণ যে এটা মাটির চুলা পানি উঠছে কালকে। রান্না বান্না শেষ।
পেয়ারা কাটছে, আমি এখন খাচ্ছি। এখন খাবো। অনেক মজা হয়েছে। এখন খাচ্ছে, কিভাবে খাচ্ছে দেখেন আপনারা। ও ঘর কুয়াইতেছে দেখেন, ঘর থেকে কি কাঁচরা বার হইতেছে দেখেন আপনারা। কি বার হইছে আপনারা বলেন তো। খেলা করতেছে। আমার বোন কি করছে এখন? মামা চলে গেছে, এখন একা একা হাঁটতেছে, খেলতেছে। মায়েরা ওই পড়ে গেছে, পড়ে গেছে গো, উঠো উঠো। লোক গোসল টোসল করা শেষ, আমারও গোসল করা শেষ, গোসল শেষ। আমি চুল ভিজাই নাই, আমাকে অনেকে বলবেন পাগল, আমি কিন্তু পাগল না। ঠান্ডার দিন, আর যদি চুল ভিজাই তো আমার জ্বর আসবে, তার জন্য আমি চুল ভিজাই নাই। আর এটা হচ্ছে নানু ফেলেট, এটা হচ্ছে নানার ফেলেট, আর এটা হচ্ছে ছোট মাছ দি আলু দি, এটা হচ্ছে চড়া, এটা হচ্ছে খাড়া, এটা হচ্ছে, এটার নাম জানি না আমি। ঘুমাইছিলাম, ঘুমে থেকে উঠছি একটু আগে, আপনাদেরকে দেখাইতে পারি নাই আমি। আমার বোন কি করে এই দেখেন, জানলা ধরে খাড়াই রয়েছে, দেখেন দেখেন, এই পড়বে মাহেরা। ও কি কাগজ পাইছে মনে হয়, তার জন্য পালাইছে এটা। মাহেরা এদিকে তাকাও, চিজ মাহেরা। 5টা 8 বাজে, তা এর মধ্যে আকাশগুলো পুরা কালো হয়ে গেছে, মনে হয় ঝড় উঠবে। দেখছেন পুরো কালো, এটা এটা মনে ঝড় আসবে, তার জন্য তো আমাদের বিকালের নাস্তা খাবো। এখন পড়তে বসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।